আমাদের হচ্ছে এটাই হানিফ মামা। এই যে কালা ভুনা, কেমন কেমন গরম বেশি, টেস্ট কেমন?
আরে গরম বেশি, টেস্ট আছে, মজা আছে।
আসসালামু আলাইকুম। তো আমরা চলে আসলাম হচ্ছে এটা সিটি হাটে চলে আসলাম। এই যে হানিফ মামার দোকান, আর এই যে ফাহিম ভাই, ফাহিম ভাইয়ের সঙ্গে এই যে ছবি তুলছে। তো ভিতরে প্রচণ্ড পরিমাণ ভিড় দেখতেছি, তো চলেন ভিতরে যাই। আমাদের হচ্ছে এটাই হানিফ মামা, আর এই যে মাংস দিতেছে। মামা কি এই খালি এই মাংস নাকি আজকের মনে এতটুকুই? তো আমাদেরকে দেন, দুইটা দেন। তো দেখি আমরা বসি, বসে একটু খাওয়া দাওয়া করি। তো আজকে এখানে প্রচণ্ড পরিমাণ ভিড়, আর এই যে সোয়ান আছে, সোয়ানে প্রচণ্ড খিদা লেগে গেছে। আর এখন বাজে হচ্ছে তিনটা, তিনটা বেজে গেছে। তো প্রচণ্ড খিদা লেগে গেছে, তো ভাবলাম যে হানিফ মামার থেকে খেয়ে তারপরে যাই। তো চারদিকে আসলে অনেক ভিড়, অনেক ভিড়। আর এই যে ভাত দিচ্ছে, তো দেখি কালা ভুনা আসুক, কালা ভুনা আসুক, তারপর খাওয়া শুরু করি। এই যে কালা ভুনা, কালা ভুনা নিয়ে খাওয়া শুরু করি, দেখি টেস্ট কেমন। আর এটি এর আগেও আসছিলাম, টেস্ট অনেক ভালো। এই যে গরম, অনেক গরম, অনেক গরম। হুম, এই ভালো পরিমাণ টেস্ট। কেমন কেমন গরম বেশি, টেস্ট কেমন?
আরে গরম বেশি, টেস্ট আছে, মজা আছে।
তো আমরা খাওয়া দাওয়া শেষ করি, তারপর বের হই, আরেকবার কামড় দিয়ে দেখাই, ভালো পরিমাণ টেস্ট। খাওয়া দাওয়া শেষ করি, বাইরে যা কোথা হবে। হানিফ মামা কালা ভুনা এখানে খাওয়া শেষ হলো। মামা তাহলে আসি, তাহলে আল্লাহ হাফেজ। তো এখান থেকে এই যে বের হয়ে গেলাম। তো যাই হোক, আমাদের হচ্ছে খাওয়া দাওয়া শেষ হইলো, তো আমরা বের হয়ে পড়লাম।
আমি গেছি জন্য
তো এখানে কালা ভুনার দাম নিল দুইশো টাকা, আর ভাত মনে হয় দশ টাকা প্লেট না?
কিন্তু ভাতের দাম মনে হয় নিল না, না মানে এক রেটই মনে হয়।
ভাতের দাম লাইনি না? ও, ভাতের দাম ওইখানে নেয় নাই। তো দুইজন খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু কাজ আছে, তো এই জন্য হ্যাঁ মাংসের পিস অনেক বড় বড় ছিল আর কি।
মাংসের পিসও বড় ছিল, পাঁচ পিস করে ছিল।
তো একজনের জন্য এনাফ, এক কথায় একজনের জন্য এনাফ।
সবাই
তো অতএব আমরা একটা স্প্রাইট নিলাম, নিয়ে এখন বাসার দিক যাচ্ছি। তার আগে আমাদের কিছু কাজ আছে, কাজটা হচ্ছে সারবো, সেরে টেরে তারপর বাসার দিক যাব। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আর ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর আমার অন্য অন্য ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।